এই মাদ্রাসা প্রতিষ্ঠা হওয়ার পর বাতিলের আতঙ্ক, নাস্তিক মুরতাদদের আতঙ্ক, বীর মুজাহিদ মাওলানা হাবিবুর রহমানের হুঙ্কারে সর্দার আলাউদ্দিন সিলেটে থাকতে পারে না, দাউদ হায়দার বাংলাদেশে থাকতে পারে না, তসলিমা নাসরিন বাংলাদেশে থাকতে পারে না। নাস্তিক মুরতাদরা মাওলানা হাবিবুর রহমান রহমতুল্লাহ আলাইহির হুঙ্কারে থরথর করে কাঁপত। আপনারা কি চান সেই চেতনায় এই মাটিতে থাকতে? যদি চান তো একটু হাত উঁচা করে আমাদেরকে সাহায্য করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সম্মানিত মুহতারামি ও মুকাররমি সভাপতি সাহেব, মঞ্চ উপবিষ্ট উলামায়ে কেরাম, আমার সুধীবৃন্দ, আমার নওজোয়ান ভাইয়েরা, মাইকের আওয়াজ যতদূর যার, পর্দাসীন মা ও বোনেরা, আমি 1978 ইংরেজিতে টাইটেল পরীক্ষা দেওয়ার পরের দিন প্রিন্সিপাল সাহেব রহমতুল্লাহ আলাইহি আমাকে নির্দেশ দিলেন, তুমি আমার মাদ্রাসায় আসো। আমি ওনাকে উত্তর দিলাম, আমি হাটহাজারী গিয়া পড়ব। তিনি বলেন, হাটহাজারী যাইতে হলে তো রমজান পরে যাইবা, আমাকে একটু সাহায্য করো। আমি এক সপ্তাহ সময় নিয়ে ওনার নির্দেশ মেনে জামেয়ায় আসলাম। আজ পর্যন্ত জামেয়ায় আছি। প্রায় 47 বৎসর আমার জীবনের এই মাদ্রাসায় অতিবাহিত হয়েছে। আল্লাহ হাজির নাজির, আমি কোনোদিন কল্পনা করিনি জামেয়ার মুহতামিম হব, কিন্তু আল্লাহর মর্জি। রাজিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা নবী মুহাম্মাদিন নাবিয়্যান ওয়া রাসূলা। আল্লাহর মর্জি, জামেয়ার আসাতেজায়ে কেরামের চূড়ান্ত চাপ, মজলিসে আমেলার চূড়ান্ত চাপ, মজলিসে শুরার চূড়ান্ত চাপ, তুমি এই দায়িত্ব নিতে হবে। তখন নিরুপায় হয়ে এই দায়িত্বভার গ্রহণ করলাম। আমার চাহিদার বিরুদ্ধে আমি গ্রহণ করলাম। তখন কয়েকদিন আমার ঘুম হয়নি, ক্যাশে টাকা নাই, গুদামে চাউল নাই, এত ছাত্র, এত আসাতেজায়ে কেরাম, এত কর্মচারী, ওদের থাকা, ওনাদের বেতন দেওয়া, ছাত্রদের খেদমত করা আমার জন্য হয়তো অসম্ভব হবে। তখন আমার আসাতেজায়ে কেরাম আমাকে সাহস দিলেন, "হুজুর, আপনি চিন্তা করবেন না, আল্লাহই সাহায্য করবেন।" ভাইয়ারা আমার, আল্লাহর সাহায্য তো এত বড়, এই দায়িত্ব গ্রহণ করার পরে আমার বুঝে আসলো, আপনারা শুনে খুশি হবেন, অতীতের চেয়ে ডবল বেতন আসাতেজায়ে কেরামের। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, একটা টাকাও কোনো উস্তাদের বাকি নাই এই পর্যন্ত। আমি নির্দয়ের মতো আমি আমার আসাতেজায়ে কেরামকে বললাম, এই ছাত্রদের উসিলায় আমরা বেতন পাইতেছি, তাদের উসিলায় আমরা পড়াইতেছি, তাদের উসিলায় আমাদের এত সম্মান, আমাদের সবের খানায় এক খানা হবে। এমনকি কর্মচারী, সিকিউরিটি সহ সবের এক খানা। আপনারা এই মাদ্রাসার জন্য দোয়া করেছেন, ইনশাআল্লাহ আমার ইয়াকিনের বিশ্বাস, যদি আপনাদের দোয়া এই মাদ্রাসার পিছনে থাকে এবং আপনারা একটু মুক্ত হাতে এই মাদ্রাসাকে সাহায্য করেন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত এই মাদ্রাসা চলবেই চলবে।